চলো তোমাদেরকে একটা মেলা ঘুরে দেখাই। কোথায় বসেছিল এই মেলাটি, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। মেলায় ঢোকার প্রবেশ মূল্য ছিল 10 টাকা। আমি তো ফার্স্টেই মেলায় ঢুকে খুঁজি যে কোন সেকশনে কী কী রয়েছে। যেমন আমার সবার আগেই চোখ আটকে যায় এই জুয়েলারি সেকশনে। দেখতেই পাচ্ছ আমি এখানে কীরকম আটকে রয়ে গেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ ক্লিপগুলো এত কিউট কিউট, আর গার্ডারগুলোও কিন্তু খুব সুন্দর। আমি কয়েকটা কিনেছি। তারপরে চোখে পড়ে বাংলাদেশের একটা দোকান, যেখানে বাংলাদেশের হাজারো এক রকমের মানে শাড়ি পাওয়া যাচ্ছিল। ঢাকাই জামদানি থেকে শুরু করে সুতি, সিল্ক, সব রকমের শাড়ি পাওয়া যাচ্ছিল, আর সবকটাই কিন্তু চোখে লাগার মতো। তারপরে বাংলাদেশের আর একটা সেকশন ছিল, যেটা ছিল বাংলাদেশের হস্তশিল্প, যেখানে দেখতেই পাচ্ছ এরকম কাঠের অনেক কিছু জিনিস ছিল। তো ওই দোকানে না ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই পুরো ভিডিওটা করতে পারিনি। তাই চলে আসি পাশের একটা স্টলে, যেখানে হ্যান্ডমেড সব পাওয়া যাচ্ছিল। আর তারপরেই দেখি উল্টো দিকে ফার্নিচারের দোকান। মানে ভাবতে পারছো, মেলাতে সব কিছু পাওয়া যাচ্ছিল। তারপরেই চোখে পড়ে এত সুন্দর সুন্দর ডিজাইনের কাপ প্লেট। আরে দাঁড়াও, মেলা ঘোরা এখনো শেষ হয়নি, পার্ট 2-তে বাকিটা দেখো।